মরে গেলে গান মারালো। বেশি মদ খাস না, নাহলে লিভার খারাপ হয়ে যাবে।
খারাপ বলে তো কি হলো, লেবার লাগিয়ে দেবো।
এ বেশি গান মারাস না, লে মদ খা। এই বয়সে মদ খাবি না তো বুড়ো বয়সে মদ খাবি নাকি?
ছে, আমি মদ খাবো না।
এ বেশি গার পাকা মানে মদ খা।
এত করে বলছিস তখন দে এক প্যাক খাই। হ্যাঁ বে, তোরা মদের সাথে কি মিশিয়েছিস? একটা ছাগলকে দুটো দেখতে পেয়েছি।
আরে মানে আমরা কিছু মিশাই নাই।
কি খাইছি মারা, আমাকে মারার চেষ্টা করছিস মারা, আমি মদ আর খাবোই না।
এ আজব খেপা রে মা, ওখানে তো দুটোই ছাগল আছে।
এ বেশ বেশ বেশ, বাদ দে গান মারা গো। আমি কিন্তু এবারে কড়া প্যাক খাবো।
তুই যেহেতু মদ খেয়েছিস, তোর তো কিডনি খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে।
হয়ে গেছে তো।
ইমার তাহলে খেয়েছি কেন মাঝে?
শোন, ডাক্তার বলেছিল দিনে 3 লিটার জল খেতে, তো খালি পেটে তো এত জল খাওয়া অসম্ভব। তার জন্যে আমি ডেলি মদ খাই, আর মদ খেতে খেতে তো এমনি 2-3 লিটার জল খেয়েই নি।
বাহ, তাহলে আমারটা শুন। আমি একবার শাঁখ বাজানোর প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিলাম।
এত ছেলে মেয়ে থাকতে তুই ফার্স্ট, আমি বিশ্বাসই করলাম না।
পুরোটা শুন রে মা। হ্যাঁ তুই বল বল বল। আমাদের পাড়াতে একবার দুর্গা পুজোতে শাঁখ বাজানোর প্রতিযোগিতা হয়েছিল, আমি প্রথমে বাজিয়েছিলাম।
মানে তুই প্রথমে বাড়িছিলিস, ফার্স্ট হোস নাই।
পুরোটা শুন রে বেড়া সুদা। আমি মদ খেয়ে শাঁখ বাজিয়েছিলাম, আর একটাই শাঁখ ছিল, শাঁখটা মদ মদ গন্ধ উঠছিল, ওই জন্য আর কেউ বাজায় নাই, আমি ফার্স্ট।
বাহ বাহ,
আমি তোমার বোতল বেচে টাকা কামাই।
কি করে রে মারা?
আবে বাড়িতে দোকান আছে, ডেলি এক বস্তা করে প্লাস্টিকের বোতল বিচি,
তাহলে তুই বিশাল টাকার মালিক তো মারা।
ওই মোটামুটি 2-3 টাকা হয়েই যায়।
আর মারা এসব ছাড় তো মারা, কেউ একজন বল শুভ,
শুভ।
তোর গাঁড় মেরে জল দিয়ে ধুবো। একটা কোশ্চেন করব, উত্তর দে তো। তাজমহল কোথায় অবস্থিত?
দিল্লির আগ্রা।
তোর গাঁড় মেরে পরি দেবো ঘাগরা।
আমি কোটিপতি। কার কত টাকা লাগবে বল?
তাহলে আমাকে দে 50,000 টাকা।
দাঁড়া আমি আসছি। এলে
এই খেপা চুদা মানে টাকা চাইলাম পাতা দিয়ে দিল।
এই খেপাচোদারা মদ খেলে নিজে কোটিপতি ভাবে।
আমি ঘুমাবো, আমার ঘুম লাগছে। ঘাড়া জুদা, ঘুমাবার জন্য মদ খাওয়ালাম নাকি? গান বাজা, নাচবো, বাজা।
আমি লাই।
এ তোদের গান আমার ভাল লাগে না, দে আমি লাগাবো।
হ্যাঁ মা, একটা গানের জন্য তোরা ঝামেলা করছিস। সবাই নিজের নিজের ফোনে গান লাগিয়ে নিজের নিজের শুন।
এটাই ভালো হবে।
তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকেও চলে এসেছি আমি তোমাদের জন্য ডেলি ব্লগ নিয়ে। তো আমরা হলাম ডেলি ব্লগার, আমরা ছোটখাটো জিনিসটাকে বড় করে দেখাই, কারণ যত বড় ভিডিও তত বেশি টাকা, কারণ আমার আইফোনের কিস্তিটাও তো শোধ করতে হবে। তো গাইস সকাল থেকে আমি একটা কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, আজকে মনে হয় ব্লগটা এখানেই শেষ করতে হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওখানে কয়েকজন বসে আছে, আজকে মনে হয় আমার খাবার জোগাড় হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে ওখানেই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে চারজন মাতাল চোদারা বসে মদ খাচ্ছে।
এই তুই মাতাল কাকে বললি?
এই তুই মাতাল কাকে বললি? মারাতে বলি
আমি ব্লগ করছি, ব্লগ
আরে ভেড়া চুদা, তুই যে আমাদেরকে ব্লক করছিস, আমাদের নাম্বার তোর কাছে আছে?
ব্লগ করছি না, ব্লগ ভিডিও করছি।
তুই যে মারা এসে ভিডিও করতে লাগলি, আমাদের পারমিশন নিলি?
পারমিশন নিয়ে নিচ্ছি, ভিডিও করব।
না
তুই আমাদের ভিডিও করে কি করবি?
কি করব, নেটে ছাড়বো, টাকা কামাবো।
তাহলে আমাদেরকে একটা 1750 দান দে।
বে 1750 নয়, 750।
হ্যাঁ 750 নয়, 750।
ওই একই।
ভাইপো তুই আর একটা নিপ দিয়ে দিস.
সেরকম ইনকাম হয় না।
সালা মামুনি, আমাদেরকে খেপা জুতা পেয়ে গেছিস? আমরা খেপা জুতা হতে পারি, মাতাল জুতা নয়। না মানে মাতাল হতে পারি, খেপা জুতা নয়।
তোর মতন ভিডিও করে কতজন ঘর বাড়ি করে গান মেরে দিল, আর তুই একটা মালের দাম দিতে পেরেছিস না।
সো হ্যালো গাইস, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আসছি আবার কিছুক্ষণ পর। শুয়োরের বাচ্চা গরিব চোদারা কথা বোঝে না, বলছি মা টাকা নাই, গান মারছে এখানে।
ইরে মারা,
এর মাথা খারাপ হয়ে গেছে রে মা, এর মাথা খারাপ হয়ে গেছে।
তুই গরিব কাকে বললি রে মারা?
এই বোতলটা দেখেছিস? গানে ভরে ভেঙে দেবো।
তোরা বেশি গান পাকো মারিস না, একটা ভিডিও করে নেটে ছেড়ে দেবো না, তোর জীবনটা নষ্ট হয়ে যাবে।
তুই আমাদের জীবন নষ্ট করার কে রে মারা? চটিটা কই?
তুই আমাকে মারলি কেন? আমাকে মারলি
আমার মারলি
মাত্র শেষ কর, মাত্র শেষ কর, ঘর যাবো।
আমি আর মদ খাবো না মারা, গাঁড় পাকাও মারি না। আর এক পেক হবে, খা। না খা, খাবোই না। খা না।
একটা বানা
গ্লাস দে মারা, খা। চ লাস্ট প্যাক খেললাম, চ ঘর চ।
হয়ে গেল। বলে এটা কি? খা জোরের বাচ্চা, খা ওরে বাচ্চা।
খা খা।
বার কর।
আমার মালটা আমাকে দিচ্ছে না রে মা।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা 750 তোল।
750 না 750।
হ্যাঁ ওই একই। চ বাড়ি চ।
হ্যাঁ মারা, আমি হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবো না, আমার পিক আপ লেগে গেছে।
দাঁড়া, আমি একটা গাড়ির ব্যবস্থা করছি।
লে চাপ আমার ভলভো বাসে।
তুই চালালে আমি চাপবো না, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, দে আমি চালাই।
তুই চাপলে মারা আমি আরোই চাপবো না, আমার ঘরে একটা কচি বউ আছে।
সর, পুরো গাঁ মারা, আমার বাস আমি চালাবো।
তোদের কাউকে চালাতে হবে না, তোরা গান মারা গা।
দাঁড়া দাঁড়া।
মাঝ রাস্তায় গাঁড় পাকাও মারছিস মাতাল চুদারা।
এ সুরের বাচ্চা, তুই মাতাল কি গান মারতে বললে?
মাতালকে মাতাল বলবো না তো কি বলবো?
না তুই মাতাল বললি কেন?
তোমারা এতক্ষণ ধরে যা হরেন মারছি, সরছিস না কেন?
তুই হরেন মারলি কেনে? তুই কি গান মার তো হরেন মারবি? তোর হরেন মারার কি দরকার? তোর কে অনুমতি দিল হরেন মারার?
এদের সঙ্গে তর্ক করা আর মরুভূমিতে চাষ করা দুটোই সমান।
ভয়ে পালিয়ে এলো। দাঁড়া একটা বিড়ি খাই।
দে বিড়ি, দে বিড়ি।
আমাকে একটা দে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি এখানে, আমার এখানেই বাড়ি, আমি ঘর চললাম, এখানে আমাকে নামিয়ে দে, বুঝলি?
যা চলে যা, যা।
ঠিক আছে, টাটা বাই, আসছি, গুড নাইট।
ভালো করে যা।
হ্যাঁ।
শুয়ারের বাচ্চা, খ্যাপা চুদা, বোকা চুদা, শুয়ারের বাচ্চা, ভেড়া চুদা।
কে রে যাবো?
এ বাবু শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, খ্যাপা চুদা, ভেড়া চুদা, গানে বাজছে বল। হ্যাঁ ভেড়া চুদা,
শালা মাতাল ঘরের সামনে মদ খেয়ে এসে গাল দিছে।
তুই বাল ছিঁড়ে নিবি শুয়ারের বাচ্চা।
তোকে চ, তুই ঘর দিয়ে আসি। আর সংসারে কোনো মানে চাপ নাই, এদিক ওদিক মদ খেয়ে পড়ে থাকবে। যা দেয়াল ধরে ঘর চলে যা।
Thank you বাবু আমাকে ঘর পৌঁছে দেওয়ার জন্যে। আমি ঘরের রাস্তা ভুলে গিয়েছিলাম, ওই জন্য গাল দিয়েছিলাম যেন কেউ আমাকে ঘর দিয়ে আসে। Thank you.
আজব মাতাল রে মারা।
যা, আমার গাড়িতে আমি ঘর যাব।
তোর গাড়িতে তোর তেল ভরার টাকা আছে?
তোকে তো ভাবতে হবে না, আমার গাড়িতে ঘর যাবো।
না, আমি চালিয়েছি, আমি নিয়ে যাবো।
আমার গাড়ি, আমার গাড়িতে ঘর যাবো।
আমি নিয়ে যাবো,
আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমি আমার গাড়ি।
আমার গাড়ি আমি নিয়ে যাবো। Hi
Hi guys,
Hi guys,
guys,
sorry, hi guys, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর এই ভিডিওর কোন জায়গাটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখে নাই তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দাও,
আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম আরো গান ফাটা গান ফাটা ভিডিও পেতে আমাদের বংলুচা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আর আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও।
ফলো করে নাও।
আর আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে লুচ্চা টিম, আর অনেক রকমের লিঙ্ক দেওয়া আছে আমাদের ইনস্টাগ্রাম সবারই, তো ওখানে গিয়ে চেক আউট করো, ফলো করো আমাদের সবার ইনস্টাগ্রামে। তো এতটুকুই, তো আসছি আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য
তো টাটা।
ততক্ষণের জন্য tata, Bye bye.
tata, bye bye.